হলো দো জাহান তোমারি তরে, দেহের মধ্যে জান তোমারি তরে, ও নবী মহান তোমারি তরে। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জমি আসমান ইশক মহব্বত, নতুবা ভালো লাগবে না। তোমারি তরে হলো দো জাহান তোমারি তরে, দেহের মধ্যে জান তোমারি তরে, ও নবী মহান তোমারি তরে। আরে চাইছি দোয়া বইছে হাওয়া, সাফা মারওয়া আসা যাওয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কাবা মুআজ্জামায় গিয়েছে, এই তো হজ হলো কিছুদিন আগে। কিবারে হজ হয়েছে? শুক্রবারে। সেই দিন হাজিদেরকে দৌড় লাগাতে হয়েছে কোথায়?
সাফা মারওয়া।
দোয়া নেওয়ার জন্য সাফা মারোয়াতে শুধু দৌড়। কয় দৌড়?
সাতবার।
আরে চাইছি দোয়া বইছে হাওয়া, সাফা মারওয়া আসা যাওয়া। আরে চাইছি দোয়া বইছে হাওয়া, সাফা মারওয়া আসা যাওয়া, জান্নাত পাওয়া আরো মেওয়া, এসব হাওয়া তোমারি তরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাংলা ভাষা বোঝা যাচ্ছে তো?
জি হ্যাঁ।
আরে জান্নাত পাওয়া আরো মেওয়া, এসব হাওয়া তোমারি তরে। জমিন আসমান তোমারি তরে, হলো দো জাহান তোমারি তরে। আরে আকাশ তারা জ্বলছে সারা, তোমারি সারা চাঁদ পারা পারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সনাতন ধর্মের কিতাব থেকে আমি পরবর্তীতে যদি একটু স্টেপ বলে দিই, এখানে আছে আপনার সনাতন ধর্মে একটা রাজা ভোজরাজ ছিল, যুক্ত প্রদেশ। যুক্ত প্রদেশ কোন দেশকে বলা হয়? ব্রিটিশ শাসনে এই দেশের একটা দেশের নাম ছিল যুক্তপ্রদেশ, যেটা উত্তরপ্রদেশ। বর্তমান নাম কি? উত্তরপ্রদেশ। এখানে একটা আপনার শহর বালিয়া বলে জেলা, এই বালিয়া জেলার রাজা ছিল রাজা ভোজরাজ। এই কথাটি লেখা আছে সনাতন ধর্মের ভবিষ্য পুরাণে। এতস্মিল্লন্তরে মিলচ্ছাচার্যं সম্ভাবিত মহাদিতি খ্যাত সিক্ত শাখা সম্ভাবিত নিপ্রসিত মহাদেবং মুরিস্তাল নিবাসী নমো গঙ্গা জলশ্চ সংস্নাপ্য পঞ্চগব্য সম্ভবিত চন্দনাদি বিরিভর্য রাজা ভোজরাজ নমস্তে বিরিজানাথ মুরিস্তাল নিবাসী তিপ্ররসুরনসাই বহুমায়া প্রবাদিনী। এই ইবারত এই শব্দগুলি নেওয়া হয়েছে সনাতন ধর্মের কিতাব ভবিষ্য পুরাণ। এর মধ্যে একজন রাজা আছে যার নাম হচ্ছে ভবিষ্য মানে রাজা ভোজরাজ। এই রাজা ভোজরাজ ছিল ভারতের প্রথম মুসলমান।
সুবহানাল্লাহ।
এই ইতিহাস কোনোদিন হয়তো শুনেননি। আমার সোশ্যাল মিডিয়ায় যাবেন, এমডি সেলিম ইসলাম মানজারি বলে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন এই ঘটনাটা আমি পুরো উপস্থাপন করেছি। আপনার মোহাম্মদ আল কাসিম থেকে নিয়ে, সুলাইমান ঘুরি থেকে নিয়ে, এমন করে আপনার তারিক বিন জিয়াদ থেকে নিয়ে, রাজা ভোজরাজ উত্তরপ্রদেশের বাদশা থেকে নিয়ে খাজা গরিবে নামাজ। সর্বপ্রথম খাজা গরিবে নামাজ এসেছেন ভারত ইসলাম প্রচারে, নাকি সুলাইমান ঘুরি এসেছিল, নাকি তারিক বিন জিয়াদ, নাকি মোহাম্মদ আল কাসিম? দ্বিতীয় নম্বরে আপনার আমি এখানে সুন্দরভাবে প্রমাণ করার চেষ্টা করেছি যে ভারতের নবীর জামানার মুসলমান যিনি প্রথম ভারতে ছিলেন তিনি ছিলেন রাজা ভোজরাজ। তিনি কে ছিলেন? রাজা ভোজরাজ নবীর জামানার মুসলিম ছিল। এ নিয়ে আমি সাকাফাতুল হিন্দিয়া আব্দুল্লাহ বিন মুকাফফার বিখ্যাত আপনার গদ্য রচনা, যেনারা জেনারেল পড়াশোনা করেছেন আশা করি, আরবি সাহিত্যের অনার্স করেছেন তারা এগুলো পড়বেন আশা করি, বিভিন্ন ইউনিভার্সিটির পড়া এগুলো। তার মধ্যে আপনার সুন্দরভাবে রচনা করা আছে সাকাফাতুল হিন্দিয়া, হিন্দুস্তানের সঙ্গে প্রাচীন ব্যবসা আরবের কি রয়েছে, তাতে রাজা ভোজরাজের কথা লেখা আছে। আর যে মজেজাটা দেখে রাজা ভোজরাজ ইসলাম কবুল করেছিল সেটা ছিল আসমানের চাঁদ দ্বিখণ্ডিত বানানো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো কবির ভাষায় এখানে সুন্দরভাবে প্রমাণ করেছে কবি। আরে আকাশে তারা জ্বলছে সারা, তোমারি সারা চাঁদ পারা পারা।
সুবহানাল্লাহ।
আরে আকাশে তারা জ্বলছে সারা, তোমারি সারা চাঁদ পারা পারা, গারে হীরা, জোরে জোরে, আরে গারে হীরা কোরআনে পারা, প্রতিটি সোরা তোমারি তরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আরে গারে হীরা কোরআনে পারা, প্রতিটি সোরা তোমারি তরে। জমিন আসমান তোমারি তরে, হলো দো জাহান তোমারি তরে। দেহের মধ্যে জান তোমারি তরে, ও নবী মহান তোমারি তরে। আরে আরে সে মিরাজ, জোরে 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 জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর সে মেরাজে কে গিয়েছিল?
আমার নবী।
আরে আরে সে মেরাজ তুমি জানো রাত, শাফাআত তাজ এসব তোমারই যে কাজ।
সুবহানাল্লাহ।
কার কাজে? আমার নবীজি। আরে আরশে মেরাজ, তুমি জানো রাজ, শাফাআতে তাজ, এসব তোমারই যে কাজ। রেখে নাও নামাজ, এ বান্দা নওয়াজ, মুমিনে আওয়াজ তোমারই তরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে মুমিনের আওয়াজ কার তরে? তো জোরে বলুন তো, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
আরো জোরে বলুন, ইয়া রাসূলুল্লাহ। আরে আরশে মেরাজ, তুমি জানো রাজ, শাফাআতে তাজ, এসব তোমারই যে কাজ। রেখে নাও নামাজ, এ বান্দা নওয়াজ, মুমিনে আওয়াজ তোমারই তরে। জমিন আসমান তোমারই তরে, হলো দো জাহান তোমারই তরে। দেহের মধ্যে জান তোমারই তরে, ও নবী মহান তোমারই তরে।